আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। দর্শক, আপনারা সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটির সামনে আরও একটা বড় সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। ওই সাইনবোর্ড লাগোয়া এই যে গাড়ি যাচ্ছে, যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে হাসনাবাদ টু মোল্লাবাজার মেইন রাস্তা। এই যে হাসনাবাদ টু মোল্লাবাজার মেইন রাস্তা থেকে একটা প্লট ভিতরে এই যে আরও একটি সরকারি রাস্তা চলে আসছে। এই যে 22 ফিট প্রশস্ত সরকারি একটা রাস্তা পাকা। এই যে এই রাস্তাটা এখন আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির পাশে হচ্ছে আমাদের এই জমিটির অবস্থান। এখন আপনারা এই যে জমিটি দেখছেন, এই যে একটা বাঁশের আড়গাড়া দেয়া জমিটা, এবং এই জমিটির পূর্ব পাশে রয়েছে এই যে বাউন্ডারি করা, আর পশ্চিম পাশে একটা ভরাট জমি, এই যে দক্ষিণ পাশে এই রাস্তাটা। এই যে গ্যাপ যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে 6 শতাংশ 66।